আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সোমবার ইউক্রেনের সুমি শহরে দুটো ইস্কান্দার মিসাইল ছুড়ে মেরেছে রাশিয়া। তাতে করে অন্তত ৩৫ জন মানুষ মারা গেছে, ১১৭ জন আহত হয়েছে বলে জানা গেছে। বলা হচ্ছে যে এই বছরে এটি রাশিয়ার সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা ইউক্রেনে করা হয়েছে। এই ঘটনার পর ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির ওপর আবারও বিরক্তি প্রকাশ করেছেন। আপনারা বলতে পারেন যে এক হাত ধুয়ে দিয়েছেন জেলেনস্কিকে। কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প? তিনি বলেছেন জেলেনস্কিকে উদ্দেশ্য করে যে আপনি আপনার চেয়ে ২০ গুণ বড় কারোর সঙ্গে যুদ্ধ করতে পারেন না এবং যুদ্ধ শুরু করার পর আপনি কারো কাছ থেকে গিয়ে ক্ষেপণাস্ত্র চাইতে পারেন না বা ক্ষেপণাস্ত্র কিনতে পারেন না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আবারও যুদ্ধ শুরু করার জন্য জেলেনস্কিকেই দায়ী করেছেন। তাহলে দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ২০২২ সালে রাশিয়ার যেই বিশেষ সামরিক অভিযানের নামে ইউক্রেনে যে আক্রমণ করেছিল, সেই আক্রমণ থেকেই এই যুদ্ধটাকে তিনি ধরেছেন এবং তার চিন্তাভাবনার মধ্যে এই সময়টুকুই কাজ করছে। এর আগে ২০১৪ সালে এই যে রাশিয়া ক্রিমিয়া দখল করে নিয়েছিল, সেটি ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনার মধ্যে থাকছে না বা কাজ করছে না, এটি আমরা স্পষ্ট বুঝতে পারছি। তাহলে এই যুদ্ধটা শুরু করার জন্য ডোনাল্ড ট্রাম্প কাকে দায়ী করছেন? তিনি দায়ী করছেন তিনজন মানুষকে। প্রথমত তিনি বলছেন যে জেলেনস্কির এই যুদ্ধ শুরু করা ঠিক হয়নি। দ্বিতীয়ত তিনি বলছেন যে জো বাইডেনেরও এই যুদ্ধ শুরু করা উচিত হয়নি এবং জো বাইডেন বুঝতে পারেননি যে তিনি কি ভুল করতে যাচ্ছেন, তিনি কি করতে যাচ্ছেন। এবং তৃতীয়ত তিনি ভ্লাদিমির পুতিনকেও বলছেন যে ভ্লাদিমির পুতিন ভুল করেছেন এবং দোষ তিনজনেরই রয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করেন যে যদি জো বাইডেন চাইতেন তাহলে এই যুদ্ধটা এড়িয়ে যাওয়া যেত, যদি zelensky চাইতেন তাহলে এই যুদ্ধ এড়িয়ে যাওয়া যেত। অর্থাৎ এই যুদ্ধটা শুরু করার জন্যই তিনি এখন এই তিনজনকে দায়ী করছেন এবং তিনি বিরক্ত হচ্ছেন। কিন্তু এই যে ৩৫ জন মানুষ মারা গেছে, এই যে হামলা হয়েছে, এই হামলাকে অবশ্যই ডোনাল্ড ট্রাম্প ভয়ঙ্কর হিসেবে অভিহিত করেছেন এবং সাংবাদিকরা যখন তাকে এ বিষয়ে বারবার প্রশ্ন করেছিল, তিনি এক পর্যায়ে বিরক্ত হয়ে একজন সাংবাদিককে বলেছিলেন যে আপনারা তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, এটা বাইডেনের যুদ্ধ, তিনি তো আর এই যুদ্ধ শুরু করেননি। রাশিয়া কি বলছে এই আক্রমণ নিয়ে? রাশিয়া বলছে যে তাদের কাছে খবর ছিল ইউক্রেনের এই শহরে সেনাদের একটা সম্মিলন হচ্ছে, অর্থাৎ সেনারা জড়ো হচ্ছে। সুতরাং এই সেনাদেরকে মেরে ফেলার জন্যেই বা সেনারা যেন জড়ো হতে না পারে তা নিশ্চিত করার জন্যেই সেখানে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে যে অবসরপ্রাপ্ত সেনাদের একটা প্রোগ্রাম সেখানে ছিল এবং এই প্রোগ্রাম আয়োজন করার জন্য ওই অঞ্চলের যে কমান্ডার তাকে zelensky বরখাস্ত করেছেন বা সরিয়ে দিয়েছেন। কিন্তু বরখাস্ত করুক আর সরিয়ে দিক, যাই হোক না কেন, ৩৫ জন মানুষ তো মারা গেছে এবং নিহতদের স্বজনদের কান্নায় আকাশ ভারী হয়ে গেছে, এ কথা তো সত্য। এখন ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করে যাচ্ছেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য, এটি তার নির্বাচনী অঙ্গীকার ছিল, কিন্তু এখনো পর্যন্ত তিনি যুদ্ধটা বন্ধ তো দূরের কথা, একটা কার্যকর যুদ্ধ বিরতিও শুরু করতে পারেননি। অথচ তিনি বলেছিলেন যে তিনি আমেরিকার ক্ষমতায় বসার 24 ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন। এর আগেও ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির সমালোচনা করেছেন এবং রাশিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক করার জন্য ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন উদ্যোগ নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প একেবারেই যে রাশিয়ার কোনো সমালোচনা করেনি তা নয়, কিন্তু তিনি একবার বলেছেন যে তিনি পুতিনের উপর ভীষণভাবে রেগে গেছেন এবং তিনি যে রেগে গেছেন এই বিষয়টি ভ্লাদিমির পুতিন জানেন, কিন্তু তারপরেও এই যুদ্ধ বন্ধের কার্যকর কোনো দিন, কার্যকর কোনো উপায় বা বড় ধরনের কোনো সম্ভাবনা এখনো কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে সুপ্রিয় দর্শক, বিষয়টি কি দাঁড়াচ্ছে? আপনার কি মত? আপনার মতামত কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন এবং শেয়ার করে এই ভিডিও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকুন না কেন।